শীতে সকাল হোক কিংবা বৃষ্টি ভেজা সন্ধে, হাতে যদি থাকে এক কাপ ব্ল্যাক কফি, তাহলে মুহূর্তে যেন বদলে যায় আমেজ। হাজারো কাজের তাড়া আর মন খারাপের মধ্যে কিন্তু এক মুঠো খোলা বাতাস এনে দেয় কফি। এই কফি খাওয়া নিয়ে অনেকেই অনেক কিছু বলে থাকেন। কেউ বলেন কফি বেশি খেলে রাতে ঘুম আসে না, আবার কেউ কেউ দুধ আর চিনি ছাড়া কফি খাওয়ার ঘোর বিরোধী। তবে এই ব্ল্যাক কফির কিন্তু উপকারিতা অনেক এবং তা যদি এই জিনিসগুলির সঙ্গে খাওয়া যায় তবে ফল মেলে দারুণ। ব্ল্যাক কফি ওজন কমাতে সহায়তা করে, কিন্তু আপনাকে সেই কফি খেতে হবে সঠিক নিয়মে, তবেই আপনার ওজন কমবে এবং আপনি স্লিম থাকতে পারবেন। ব্ল্যাক কফির সঙ্গে যদি দারুচিনি ও লেবুর রস মিশিয়ে খেতে পারেন তবেই উপকার পাবেন। দারুচিনি ও লেবুর রস দিয়ে কীভাবে ওয়েট লস কফি বানাবেন রইল টিপস। প্রথমে জল ফোটান, তাতে এক চামচ দারুচিনির গুঁড়ো ফেলে দিন। ওই অবস্থাতেই এক চামচ কফির গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। এরপর কাপে এক চামচ লেবু রস দিন, তারপর ব্ল্যাক কফি ঢেলে দিন। সকাল বিকেল এই কফি খেলে আপনার ওজন কমবে, পাশাপাশি শরীরও ভালো থাকবে। এছাড়াও ব্ল্যাক কফি খাওয়ার বহু উপকারিতা রয়েছে। বেশ কিছু সমীক্ষায় দেখা গিয়েছে নিয়মিত ব্ল্যাক কফি খেলে স্মৃতিশক্তি বাড়ে। বিশেষত সকালে যদি এক কাপ ব্ল্যাক কফি খাওয়া যায় তাহলে পার্কিনসন্স, ডিমেনশিয়া, অ্যালঝাইমার্সের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সকালে ভালো করে ঘাম ঝরিয়ে যদি এক কাপ কালো কফি খেতে পারেন তাহলে তার উপকারিতা অনেক। অনেকে আবার ওয়ার্কআউটের শুরুতেই এক কাপ ব্ল্যাক কফি খান, এতে কিন্তু পরিশ্রম করার জন্য অনেকখানি শক্তি পাওয়া যায়, কারণ ব্ল্যাক কফি রক্তে অ্যাড্রিনালিনের পরিমাণ বাড়িয়ে দেয়, আর যার ফলে ওয়ার্কআউটের সময় কোষে সঞ্চিত বডি ফ্যাট ভেঙে ফ্যাটি অ্যাসিড তৈরি করে। অনেকের ধারণা বেশি কফি খেলে ঘুম হয় না, যা কিন্তু পুরোপুরি ঠিক নয়। পেটের সমস্যার জন্য বেশ উপকারী ব্ল্যাক কফি। চিনি ছাড়া ব্ল্যাক কফি অন্তত 3 কাপ দিনে খেতে পারলে শরীর থেকে ক্ষতিকর টক্সিন বেরিয়ে যায়। ব্ল্যাক কফিতে ক্লোরোজেনিক অ্যাসিড নামে একটি পদার্থ রয়েছে। এই উপাদানই ওজন কমাতে সাহায্য করে। এই উপাদান রাতে খাবারের পরে শরীরে গ্লুকোজ তৈরি করতে বিলম্ব করে। এছাড়াও নতুন ফ্যাট কোষের গঠন হ্রাস পায়, ফলে শরীরে কম ক্যালোরি শোষিত হয়। ফলস্বরূপ শরীরে ফ্যাট বার্ন হয়ে গিয়ে ওজন নিয়ন্ত্রণে থাকে।